নমস্কার দর্শক বন্ধুরা, Astrologer Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। চব্বিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন দেবদেবীর নাম জপ করা বা মন্ত্র শোনা এই সপ্তাহে আপনাদের জন্য শুভ হবে। দর্শক বন্ধুরা, এই সপ্তাহে গোচরগত অবস্থার যে পরিবর্তন ঘটছে সেই সম্পর্কে আপনাদেরকে আলোকপাত করি। চন্দ্র সিংহ রাশি মঘা নক্ষত্র থেকে বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে এবং বুধ কর্কট রাশির থেকে সিংহ রাশিতে গমন করছে। এই সপ্তাহে আর অন্য কোনো গোচরগত অবস্থার পরিবর্তন ঘটছে না। দর্শক বন্ধুরা, এবারে আলোচনায় আসি। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে উদরপীড়া, জ্বর বা শ্লেষ্মাঘটিত রোগ এবং ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে হবে। এই বিষয়ে অবশ্যই আপনারা সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ। আপনারা যারা নতুন কোনো কাজ শুরু করতে চলেছেন বা বিবাহের কথাবার্তা এগোতে চলেছেন তাদের জন্য বিশেষ শুভ সময়। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে মানসিক চঞ্চলতা ভোগ করতে হবে, অশান্তি হওয়ারও সংযোগ রয়েছে। এই সপ্তাহে আপনাদের অর্থনৈতিক বাধা বিপত্তিগুলো অনেকখানি কেটে যেতে দেখবেন। আপনারা এই সপ্তাহে ছোটোখাটো ভ্রমণে আনন্দ লাভ হতেও দেখতে পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের ছোটোখাটো ভুলচুকের কারণে কিছু অসুবিধা ভোগ করতে হবে। আপনারা শারীরিক বিষয়ের দিক থেকে এই সপ্তাহে সুবিধা লাভ হতে দেখতে পাবেন। টুকটাক কিছু অসুবিধার সৃষ্টি হলেও সেটা আপনাদের কেটে যাবে। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব একটা ভালো না, হঠাৎ করে মনোমালিন্যতা হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি খুব ভালো নয়, হঠাৎ করে ঝুট ঝামেলা আপনাদের মনে দাগ কেটে দিয়ে যাবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ হতে দেখতে পাবেন। যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে পাড়ি দিতে চান তারা সুযোগ সুবিধা ভোগ করবেন। আপনারা যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন তারা কিছু সুবিধা এই সপ্তাহে ভোগ করতে পারবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে যারা আপনারা নার্ভের রোগে কষ্ট পেয়ে থাকেন, পেটের সমস্যা এবং রক্তজনিত কিছু সমস্যায় কষ্ট পেয়ে থাকেন, তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের এই সপ্তাহে ধার্মিকতা বৃদ্ধি পাবে। যারা আপনারা বিদ্যার্থীরা রয়েছেন তারা কিছুটা অমনোযোগিতা ভোগ করবেন। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যারা রয়েছেন তারা এই সপ্তাহে বিশেষ সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। কর্মগত জীবনের দিক থেকে শত্রুতা ভোগ করতে হবে। আপনাদের অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করলেও বিপদ আপদ আপনারা এড়িয়ে চলতে পারবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে একটু হঠাৎ করে সমস্যা আসতে পারে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন রাধাকৃষ্ণের মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শখ শৌখিনতা বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনারা যারা সাংস্কৃতিক জগতের সাথে যুক্ত রয়েছেন তারা সুনাম অর্জন হতে দেখবেন। আপনারা শারীরিক দিক থেকে এই সপ্তাহে মোটের উপর সুবিধা ভোগ করবেন। তবে যারা ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা একটু সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা বেশ কিছু সুযোগ সুবিধা এই সপ্তাহে ভোগ হতে দেখতে পাবেন। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে গিয়ে আনন্দ উপভোগ করবার জন্য এই সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব একটা ভালো নয়। দাম্পত্য জীবনের দিক থেকেও টুকটাক অশান্তি হতে দেখা যাবে। কর্মগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে টেনশন আসতে দেখা যাবে। আপনারা যেরকমভাবে গুছিয়ে কাজকর্ম করতে পছন্দ করেন সেটা না হলেই এই সময়টায় কিছু মাথা গরমও হতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকারা শারীরিক দিক থেকে যারা আপনারা হার্টের রোগে কষ্ট পেয়ে থাকেন, যাদের আপনাদের মানসিক কোনো রোগ রয়েছে এবং যারা চর্মরোগে কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটিতে বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ হতে দেখতে পাবেন, রোম্যান্স বজায় থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। আপনারা এই সপ্তাহে যারা কোনো প্রফেশনাল কোর্স করবেন বলে চিন্তা ভাবনা করছেন তারাও সুবিধা ভোগ করবেন। কর্মগত জীবনের দিক থেকে সুনাম বৃদ্ধি পাবে এবং পদমর্যাদা বৃদ্ধি পাওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে তাহলে আরও বেশ কিছু সুবিধা আপনারা ভোগ হতে দেখতে পাবেন। যোগাযোগের জায়গাটা এই সপ্তাহে আপনাদের জন্য বেশ প্রশস্ত। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক বিষয়ের দিক থেকে এই সপ্তাহে সচেতনতা অবলম্বন করতে হবে। টুকটাক চোট আঘাত প্রাপ্ত হওয়া, উদর পীড়ায় কষ্ট এবং দাঁত নিয়ে ভোগান্তি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা কর্মজীবনের দিক থেকে মাঝে মধ্যে কিছু কিছু ব্যাঘাত ভোগ করবেন বা বাধা বিপত্তি ভোগ করবেন। আপনারা অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে বেশ কিছু সময় দুশ্চিন্তা আসতে দেখবেন, তবে বিপত্তি আপনারা কাটিয়েও উঠবেন। আপনারা এই সপ্তাহে টুকটাক ভুলচুকের কারণে সম্পর্কের দৃঢ়তা নষ্ট হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব একটা ভালো নয়। দাম্পত্য জীবনের দিক থেকে মনোমালিন্যতা হলেও ভালোবাসা বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন তারা চেষ্টা করবেন মাথা ঠান্ডা রাখার, কোনো রকম বেফাস কথা বলে ফেলবেন না। আপনারা এই সপ্তাহে বিশেষভাবে শুভ প্রভাব ভোগ করবেন যদি আপনারা প্রত্যেক দিন নৃসিংহ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে ইএনটি প্রবলেম, চর্মরোগ এবং ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে হবে। এই সপ্তাহে আপনারা গুরুত্বপূর্ণ কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারবেন। কর্মগত জীবনের দিক থেকে সুনাম বৃদ্ধি হওয়ারও সংযোগ রয়েছে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি ভালো না, আপনাদের মনোকষ্ট লাভ হতে পারে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ হতে দেখবেন। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যাওয়ার জন্য এই সপ্তাহটি বিশেষ শুভ। আপনারা কিছু কিছু সম্পর্কের দিক থেকে এই সপ্তাহে মানসিক আঘাত পাবেন। আপনারা এই সপ্তাহে যারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে চাইছেন তারা অবশ্যই গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে পরামর্শ করে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি মা আদ্যাকালীর মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন বা আদ্যাস্তোত্র পাঠ করতে পারেন, তাতে সুবিধা পাবেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে পেটের সমস্যা এবং আপনারা যারা ঠান্ডা লেগে কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে কর্মজীবনের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ সুবিধা ভোগ হতে দেখবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছিলেন তারা সুবিধা পাবেন। তবে আপনাদের বুদ্ধির ভুলে হঠাৎ করে টাকা পয়সা নষ্ট হতে পারে, এই বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করবার চেষ্টা করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। দাম্পত্য জীবনের দিক থেকে রোম্যান্স বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুযোগ সুবিধা ভোগ হতে দেখতে পাবেন, তবে ধৈর্যচ্যুতি ঘটবে।
আপনারা এই সপ্তাহে নতুন কোনো লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন, তাতে আপনারা সুবিধা ভোগ করতে পারবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে হঠাৎ হঠাৎ ভাগ্য বিড়ম্বনা ভোগ করতে হবে। ছোটোখাটো ভুলচুকের কারণেও আপনাদের সম্পর্কের দৃঢ়তা নষ্ট হতে পারে। আপনারা শারীরিক দিক থেকে যারা গুহ্যস্থানজনিত পীড়ায় কষ্ট পেয়ে থাকেন এবং নার্ভের সমস্যায় যারা কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবে। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি মোটেও ভালো না। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, জন্মস্থান থেকে দূরে থেকে থাকেন, তারা সুবিধা ভোগ করবেন। তা না হলে আপনারা বেশ কিছু সময় মানসিক অস্থিরতা আসতে দেখতে পাবেন। আপনারা এই সপ্তাহে কর্মজীবনের দিক থেকে হঠাৎ হঠাৎ করে অস্বস্তি ভোগ করবেন, কিছু শত্রুতাও ভোগ হতে পারে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কালী মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে টুকটাক চোট আঘাত লাগতে পারে, এই বিষয়ে আপনাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। এছাড়াও ইএনটি প্রবলেমে আপনারা কষ্ট পেতে পারেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আন্তরিকতা বজায় থাকবে এবং প্রেমটাকে বিবাহের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সময়টি খুব ভালো। আপনারা গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্য এড়িয়ে চলবার চেষ্টা করুন। এই সপ্তাহে আপনাদের গুপ্ত শত্রুতার কারণে কিছু অস্বস্তি ভোগ হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তারা কিছুটা মানসিক চঞ্চলতা ভোগ হতে দেখতে পাবেন। এই সপ্তাহে আপনারা আইনত কোনো জটিলতায় যদি জড়িয়ে পড়েন তাহলে সেটা চট করে নিষ্পত্তি হবে না। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কথার কারণে শত্রু বৃদ্ধি পাবে। আপনারা শারীরিক দিক থেকেও এই সপ্তাহে সচেতনতা অবলম্বন করবেন যারা আপনারা নার্ভ সংক্রান্ত রোগ এবং চর্মরোগে বিশেষ করে কষ্ট পেয়ে থাকেন। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে দুশ্চিন্তা আসতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে রোম্যান্স বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে অশান্তি আসতে দেখা যাবে। পারিবারিক বিষয়কে কেন্দ্র করে বা সম্পত্তিগত কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি পাবে।
আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ হতে দেখবেন। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন যদি মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন, সুবিধা ভোগ করবেন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে টুকটাক চোট আঘাত লাগতে পারে এবং আপনারা যারা শ্লেষ্মাঘটিত রোগ, চর্মরোগ এবং হার্টের রোগে কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে প্রেমজ সম্পর্কের দিক থেকে রোম্যান্স বজায় থাকতে দেখবেন। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি পারিবারিক কারণে ভোগ করতে হবে। আপনারা এই সপ্তাহে ধার্মিকতা বৃদ্ধি পেতে দেখবেন। নতুন কিছু জানার ইচ্ছা, শেখার ইচ্ছাও বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে যদি কোনো লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট প্ল্যান করেন সেই বিষয়ে সুযোগ সুবিধা ভোগ হবে। আপনাদের এই সপ্তাহে কর্মক্ষেত্রের দিক থেকে শত্রুতা ভোগ করতে হবে। অর্থনৈতিক বিষয় নিয়েও মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে গ্রহের অবস্থান পর্যবেক্ষণ করে এই রাশিফল আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রত্যেক দিনের রাশিফল জানতে ইচ্ছুক তারা আমার Astrologer Shre Raj Shastri চ্যানেলের কমিউনিটি পেজে প্রত্যেক দিনের রাশিফল দেখতে পেয়ে যাবেন। এবং আপনারা যারা সরাসরি আমার সাথে কথা বলতে চান তারা সিটিভিএন একেডি প্লাসে বৃহস্পতিবার দিন একটা পঁয়ত্রিশে আমার সাথে লাইভ অনুষ্ঠানে সরাসরি কথা বলতে পারবেন। আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।